লম্বা গাড়ি, পুরা গাড়ির একটা।
সিপ্লাস টিভি লাইভে তোমার স্বাগতম জানাই ইফতেখার হোসেন। বর্তমানে আছি ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে। ওনারা জানেন যে আজ এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো প্রাইভেট কার নিচে পড়ে যায় এবং নিচে পড়ে যায় ঘটনা, ওই ঘটনাত কিন্তু চারজন গুরুতর আহতের ঘটনা ঘটছে এবং ওই চারজনের কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতালত আগ্রাবাদ যে শাখা এটা লই এসেছি এবং আরেকজন গাড়ি এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন নিচে পড়ে যায় এবং পড়ে যাবে সময় ওই নিচে কিন্তু একজন পথচারী আছেন যে বন্দরের একজন স্টাফ, আরো যতটুকু জানিতে পারি, এবং তার নাম মোহাম্মদ শফিক এবং তে মারা গিয়ে বলেও আর তথ্য আর হাতে নিশ্চিত হওয়া গিয়ে এবং তার লাশ ইতিমধ্যে আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল আছে বলে জানিতে পারি। এবং দর্শক, বর্তমানে যে অবস্থা কিংবা যে পরিস্থিতি ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে, যারা মূলত আহত হইলে এর মধ্যে যারা ডাক্তার কয়েকজনের রিলিজ করছি তারা যাইবেগুর চেষ্টা করে। এর মধ্যে যে ব্যক্তি শফিক নামে যে ব্যক্তি মারা গিয়ে তার পরিবার পরিজন কিন্তু এটা এসে তারা হদিসার যতক্ষণ না পর্যন্ত ইয়ানোর শুরু হানার সমাধান না ততক্ষণ আসলে এভাবে জানানো উচিত নয়। এবং ইয়ান লইরে দুই পক্ষের মধ্যে ইতিমধ্যে বাগবিতণ্ডা চলার এবং শফিকুর পক্ষের কিছু মানুষজন যেভাবে মারা গিয়ে ওর পক্ষের কিছু মানুষজন এসে এর মধ্যে তারা তারার লগে যে যারা রিলিজ হয়ে যায় যেটুকু তারার লগে হতাবার্তা চলে আরো একজনের লগে একটু হতানোর চেষ্টা করছি আসলে যে
হ্যাঁ, শফিক মারা গেছে, এখন এটা সেটেলমেন্ট না করে এটা কেমনে যাবে, এটা কিভাবে যাবে? উনি যে ডেড, এটা তো সমাধান করে যাইতে হবে। ও আর ওনারা চলে গেলে তো হবে না, এটা তো হবে না, এটা তো কোনো কথা নাই, এটা ডিসিড করে যাইতে হবে। তো আপনি রিলিজ করে দিচ্ছি ওনাদেরকে, এই চলে যাবে, এটা কোনো কথা, কোনো গাড়ি যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত শফিকের লাশের ইয়া না করে, ওর পরিবারকে ইয়া না করে এটা যাইতে পারবে না।
আচ্ছা, যে যে পাঁচজন গাড়িতে ছিল তাদেরকে সবাইকে রিলিজ করছে নাকি একজন?
এখানে একজন আর এদিকে তিনজন, চারজনকে রিলিজ করছে।
ওরা মানে সুস্থ?
হ্যাঁ, ওরা সুস্থ।
এত উপর থেকে পড়ার পরেও তাদের আসলে তেমন হতাহত।
দেখেন, আপনারা দেখেন, ওরা সুস্থ, ওদেরকে ছেড়ে দিছে।
আচ্ছা, আমরা যারা আসলে ওই গাড়িতে আছে তারার লগে একটু হতানোর চেষ্টা করছিলাম, তারার কি অবস্থা তারা তো একটু আর জানুম যে ওই তারা গাড়িতে আছে আর জানিতে পারি কি।
আপনারা মানুষ মেরে কেমনে পালা যাচ্ছেন আপনারা?
আচ্ছা, আপা গাড়িতে তো আপনি ছিলেন না? গাড়িতে কি আপনি ছিলেন? আপা আপা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু বলবেন?
গাড়িটা কি আপনি চালাচ্ছিলেন?
ওনারা মানুষ মারে, ওনারা পালা যাচ্ছে।
দর্শক, আসলে আমরা যেহেতু দেহির যে মহিলা গাড়ি চালাইয়ে তাই হনরে আর লয় হতা হইতো না স্যার এবং এক প্রকার পাশ সাটে গিয়ে গই এবং তারা হতানো বলে হন এবং আরা দেহির যে ইতিমধ্যে দুই পক্ষের লোকজন এসে আইরে উত্তেজনামূলক একখান পরিস্থিতি কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে সৃষ্টি হয় এবং যে মহিলা লয় আর এখন হতাম চাইলাম তেই মূলত গাড়ি চালাই আর জানিতে পারি তেই ড্রাইভিং সিটত আছিল এবং তারা উপরতুন যে পাঁচজন এই গাড়িত আছিল, পাঁচজনের তারা এর মধ্যে চারজনেরই ইতিমধ্যে রিলিজ করছে এবং একজন হাসপাতালত এডমিট আছে। তবে শফিক যে ব্যক্তিও যে ব্যক্তিও নিহত জায়গাত স্পট ডেড হয়ে তার পরিবারের লোকজন কিন্তু হনভাবেই তারা সারেন্ডার নয় এবং তারা হচ্ছে স্যার যতক্ষণ না পর্যন্ত আসলে একখান মীমাংসা নয় ততক্ষণ তারা ইতুন কে জানতে পারবে বলে তারা হর। এবং উভয় পক্ষের তারা কিন্তু যে চারজন রিলিজ হয়েছে তারা কিন্তু আটকে লেখে এবং তারা এই মানে সমাধান যতক্ষণ নর ততক্ষণ তারা যেতে যেতে নদী উভয় মারা এতক্ষণ পর্যন্ত উপর নিয়ে এখন উভয় পক্ষের মধ্যে কিন্তু বাক বিতণ্ডা কিন্তু চলে। আর একটু একজন একটু হতানোর চেষ্টা করছি।
হ্যাঁ, মহিলা মানুষ যে কারণে সার পাচ্ছে যে এগুলা। ওনারা আমার লুকি মারা গেছে, আমার আপন চাচা চাচা মারা গেছে, ওনাকে না দেখে ওনারা কোনো কিছু রেফারেন্স না নিয়ে ওনারা সোজা সিনজির মধ্যে লুকিয়ে যাচ্ছে গা মহিলা মানুষ। তাহলে ওনার দায় ভাই কে নিবে? জেতা মানুষ আজকে দুপুরে আমার সাথে কথা বলছে, কিভাবে মারা গেছে, কিভাবে মারা গেছে চলে যাচ্ছে ওনারা।
ভাই কথা সোজা, ভাই মারা গেছে আমার, ভাই মারা গেছে আমার, তো আমাদের সাথে কথাবার্তা বলতে হবে, আমরা মামলা করবো না কি করবো এটা দেখতে হবে।
ওরা একটা ফয়সালা হবে তো,
এটা না করে ওরা কি করছে, সোজা গাড়িতে অ্যাম্বুলেন্সে করে এই সিএনজিতে করে চলে যাচ্ছে ওরা। এটা কেন কেমনে যাবে, কি করে যাবে?
ওটা লুকি চুরি করে ওপেনে যাচ্ছে ওরা।
আমার লাশ পড়ে আছে শিশু হাসপাতালে। হ্যাঁ, আপনার মিডিয়া কিন্তু এখানে কাভারেজ করতেছে, শিশু হাসপাতালে কিন্তু আমার লাশ পড়ে আছে।
এখনো বর্তমানে ওনার মাথা দিয়ে এখনো ব্লাড ঝরতেছে।
হ্যাঁ এখন আপনারা কিভাবে,
আচ্ছা, যিনি যিনি মারা গেছেন ওনার বয়স কত, ওনার ওনার ফ্যামিলিতে বউ বাচ্চা কয়জন সন্তান আছে?
ওনার বয়স
ওনার একটা মেয়ে একটা ছেলে।
আমি বলি, ওনার বয়স হচ্ছে, দাঁড়াও, ওনার বয়স হচ্ছে পঞ্চান্ন প্লাস। হ্যাঁ, ওনার একটা ছেলে একটা মেয়ে। উনি হচ্ছে পুরো ফ্যামিলিতে একজন একজনই উপার্জন করে, তাও হাসপাতালে গেতে আপনার বন্দরে কি করে ক্যাজুয়ালি একটা চাকরি করে, হ্যাঁ, উপার্জন করে ওই ব্যক্তিটাই। উনি মারা গেছে, মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে এখন ওনার লাশ পড়ে আছে হাসপাতালে। এখন আমি মিডিয়ায় সবাইকে বলতেছি, আপনারা এটা সুস্থ তদন্ত হওয়া ছাড়া কিছু করবেন না, আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন, ঠিক আছে?
তাদের গাড়িটা তাদের গাড়িটা কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে বা এই ধরনের কোনো তথ্য জানতে পেরেছেন?
এটা আমরা এখনো জানি না, তবে আমরা আমরা গেস করছি উপর থেকে এটা খুব ফুললি স্পিডে ছিল, ওর পড়ে গেছে। পড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে আমার ভাই যে যাকে বলতেছি তার মাথার তার মাথায় পড়ছে, স্পট ডেড।
ওর এটা নাই, এটা
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গোসালডাঙ্গা। হ্যাঁ, ওনার নাম শফিক।
দর্শক, আর এতক্ষণ যে ব্যক্তি নিহত শফিক শফিকুর বাইউল্লাহ মূলত হত্যা হইলাম এবং উভয় পক্ষের লোকজন এতক্ষণ কিন্তু নছিল, কিছুক্ষণ আগে উভয় পক্ষের লোকজন এসে এবং উভয় পক্ষের লোকজন আইর কিন্তু তার মধ্যে আরা দেখিলাম এক প্রকার বাকবিতণ্ডা সৃষ্টি হই এবং যারা গাড়িতে আসছিল, প্রাইভেট কার আছিল, যারা অনিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাইয়ে মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারাইয়ে নিচ্ছে পড়ি এবং আর জানি যে ওই গাড়ির পিছনের উপরে চাকা মূলত বাস্ট হয়, বাস্ট হওয়ার পরবর্তীতে গাড়ির নিয়ন্ত্রণ করানো সম্ভব নয়, যার ফলে গাড়ির নিয়ন্ত্রণ হারাইয়ে মূলত উপর নিচে পড়ে যায় এবং এর পরবর্তীতে আইরে তারা ইসলামী ব্যাংক হাসপাতালে আনানো হয় এবং আনার পরে তারা রিলিজ লইরে মতো প্রাথমিক যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট লইরে তারা যখন জারগুই তখনই শফিকুর পরিবার তারা আটকায় এবং আটকাইরে যতক্ষণ না পর্যন্ত এখানে সুষ্ঠু সুরাহা নর ততক্ষণ পর্যন্ত তারা যেতে নেবে বলে হই। এবং আরা যে যারা গাড়িতে আছে তারা হতার চেষ্টা করছি, তারা হনরহম আর লয় হত্যা বেলায় রাজি নয়। এবং ইতিমধ্যে এক প্রকার যে ইসলামী ব্যাংক হাসপাতালের সামনে এক প্রকার উত্তেজনামূলক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়। তবে সর্বশেষ যাইরা আসলে এই ঘটনায় কি হন মামলা হবো কিংবা নাকি উভয় পক্ষের মধ্যে সমঝোতার ভিত্তিতে আইরে এখন সমাধান হবো, এখনো পর্যন্ত হনরেমে সিদ্ধান্ত তার মধ্যে লওয়া না হবে। যদি বা পরবর্তীতে কোনো আপডেট এই অবশ্যই আরা অনারে জানানোর চেষ্টা করছি। আপাতত এইটুকুই আসলে আর আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেই আজকের গাড়ি অ্যাক্সিডেন্ট, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার নিহত এবং আহত হওয়ার ঘটনার সর্বশেষ তথ্য।